আসসালামু আলাইকুম দাদুরা, মূলত আজকে আমি ক্যামেরার সামনে আসছি তোমাদেরকে একটা শকিং নিউজ দেওয়ার জন্য। আমাদেরই গেমিং কমিউনিটির একজন গেমার অন্তু গেমার বিডি, হয়তোবা তোমরা এই ছবিটা দেখে তাকে চিনতে পারতাছো না, বাট যারা তার এই বাচ্চা ছবিটা দেখতে পারতাছো তারা কিন্তু অলরেডি বুঝে গেছো যে আমি কার নিয়ে কথা বলতে যাইতেছি। অন্তু দাদু কিন্তু আজকে দুপুরে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। মূলত সে আর এই পৃথিবীতে বেঁচে নাই। আজকে দুপুরবেলায় সে সুইসাইড করছে। আর কেন সুইসাইড করছে, কি হয়েছিল সেগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলি। অন্তু দাদুর সাথে একটা ঘটনা ঘটছে এক মাস আগে। মূলত তার ওয়াইফ, মানে যাকে তিনি বিয়ে করছে, তার একটা রিলেশন ছিল আগে। তো ওই মেয়েটা, মানে যার সাথে বিয়ে করছিল আর কি অন্তু দাদু, ওই মেয়েটা তার যে প্রাক্তন প্রেমিক ছিল তার সাথে এক মাস আগে গাইস ভাইগা গেছে গা। তো এইটা নিয়েই অন্তু দাদু বিগত এক মাস যাবৎ অফলাইনে ছিল। আর বাংলাদেশে তো তোমরা জানো যে ইন্টারনেট সংযোগ ছিল না, যে কারণে খোঁজখবর কারো রাখা যেত না। তো অন্তু দাদু যে লাইভে নাই বা কি আশেপাশে ওইগুলো কিছুই কেউই জানতাম না আমরা। তো হঠাৎ করে আজকে অন্তু দাদুর একটা পোস্ট দেখতে পাই, জিডাব্লিউ সিয়াম ওইটি, তোমরা জিডাব্লিউ সিয়াম ভাইকে তো চিনোই। তো সিয়াম ভাই মূলত আজকে বিকালে আজিম ভাইরে কল দিছিল লাইভ শেষ করার পরে। তো আজিম ভাই তারপরে আইসা আমাকে বলতেছে এই কথা যে অন্তু দাদু নাকি আর নাই। তো এরপরে আমার সাথে অন্তু দাদুর ফেসবুকে অ্যাড আছে, তো আমি তারপরে তার আইডিতে ঢুকি। আর ঢোকার পরেই গাইস দেখতে পাই যে একটা স্টোরি দেওয়া ছিল সাত ঘন্টা আগে, আর একটা পোস্ট করে গেছে আর কি, একটা অনেক বড় একটা স্ট্যাটাস লিখে গেছে, যেটা পুরোটাই তার ওয়াইফের স্মরণে আর কি লিখে গেছে। তো এই স্ট্যাটাসটা তোমরা অলরেডি দেখতেই পারতাছো, বা আমি যদি তোমাদের শর্টকাটে জিনিসটা বুঝাইতে যাই তাহলে গাইস এটাই লেখা আছে যে তার ওয়াইফকে কতটা সে ভালোবাসতো সেটাই এই স্ট্যাটাসের মধ্যে লেখা আছে। বাট তার ওয়াইফ এই জিনিসটা বুঝতে পারে নাই। মূলত তার সাথে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে যেটা সে মেনে নিতে পারে নাই অন্তু দাদু, সে কারণে কিন্তু সে সুইসাইড করে মারা গেছে। আর গাইস, আর এটাও উল্লেখ করা ছিল যে অন্তু দাদুর জীবনে এইটাই প্রথম নারী যার সাথে সে রিলেশন করছে বা বিয়ে করছে। মূলত তাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। আর বিয়ের আগেও আমরা ঘটনাগুলো জানতাম যে অন্তু দাদুর জন্য মেয়ে দেখা হইতেছে, আমাদেরকেও বলতো যে ভাই মেয়ে দেখেন আমি বিয়ে করবো। তো অন্তু দাদুর বিয়েটা কিন্তু পারিবারিকভাবে ছিল, ঠিক আছে। তো অন্তু দাদু কিন্তু মেয়েটার সাথে কথা বলছে এগুলো নিয়ে, মেয়েটা আগেও জানাইছে তারে যে তার একটা রিলেশন ছিল, বাট এগুলো সবকিছু ভুলা যায় অন্তু দাদুর সাথেই মূলত থাকা শুরু করছে। তো হঠাৎ করে আইসা কিন্তু সে ওই ছেলেটার সাথে ভাইগা গেছে, যেটা কিন্তু অন্তু দাদু মেনে নিতে পারে নাই, সে কারণে কিন্তু সে সুইসাইড করে মারা গেছে। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। আর গাইস একটা কথাই কিন্তু আছে যে একটা মেয়ে পারে একটা ছেলের জীবন সুন্দরভাবে গড়ে তুলতে, আবার একটা মেয়েই কিন্তু পারে একটা ছেলের জীবন ধ্বংস করতে। তো অন্তু দাদুর সাথেও ঠিক সেটাই ঘটছে, সে ধ্বংসই হয়ে গেছে। আর এমনভাবে ধ্বংস হয়েছে যে আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়েই চলে গেছে তিনি।
জিনিসটা বলতে ভাই আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ দাদুর সাথে আমার এর আগের মাসেও খেলা হয়েছিল, লাইভে একসাথে গেমও খেলছিলাম। তো জিনিসটা ভাই আমার নিজেরও মানতে খুব কষ্ট হইতেছে, বাট এটাই সত্যি নিউজ। তো অনেকেই আছো অন্তু দাদুর ফ্যান, বা অন্তু দাদুকে আগে অন্তু দাদুর ভিডিও দেখতা বা ওনার লাইভ স্ট্রিম দেখছো, তো এরকম অনেকেই আছো। তো অন্তু দাদু নাই, এই জিনিসটাই তোমাদের কাছে এই নিউজটা দেওয়ার জন্য মূলত ভাই আমি আসছি। আর ভাই আমার অলরেডি হাত পা কাঁপতাছে ভাই, আমি তোমাদের কাছে এটা কিভাবে তোমাদের কাছে এক্সপ্লেন করবো সেটাই আমি বুঝতে পারতাছি না। যাই হোক, অন্তু দাদুর আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা চাইলে তার আইডিটা ঘুরে যায় দেখে আসতে পারো। আর নিউজটা আমরা কনফার্ম হইতে পারছি কারণ তারই অনেক রিলেটিভরা ওই পোস্টের মধ্যে কমেন্ট করতেছিল যে অন্তু দাদু এই মেয়েটার কারণে আর কি চলে গেছে। যাই হোক, তো ওইটার মাধ্যমে আমরা শিওর হইতে পারছি। তাছাড়াও আরও দুইজনকে পাঠানো হয়েছে ওনার ওইখানে, তো পুরোপুরি নিউজটা তোমরা জানতে পারবা যে কিভাবে কি হয়েছিল। আর যতটুকু আমি জানি ততটুকু তোমাদেরকে জানাই দিলাম। আর এই জিনিসটা তোমরা কিভাবে একসেপ্ট করবা আমি জানি না ভাই, আমার জিনিসটা এখনো বিশ্বাস হইতেছে না। যাই হোক গাইস, আমরা দোয়া করব তার জন্য, সে যেন ওপারে ভালো থাকে। আর কিছু বলার নেই। আর এটা নিয়ে আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না ভাই। সবাইকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হইব, আমরাও চলে যাবো, বাট এরকমভাবে ভাই একজন মানুষ চলে যাবে এটা কখনো একসেপ্ট করা যায় না। দাদু যেটা করছে ভাই, হয়তো বা মনে অনেক কষ্ট জমা ছিল এই কারণে করছে, তা না হলে ভাই কখনো একটা সৎ জ্ঞানে মানুষ এরকম কাজ করতে পারে না ভাই। অসৎ জ্ঞানে হয়তো বা করছে এরকম কাজ, সৎ জ্ঞানে ভাই এরকম কখনোই ভাই সম্ভব না ভাই। সুইসাইড করবো ভাই, তাও আবার একটা মেয়ের জন্য ভাই, এটা আমি ভাই কখনো একসেপ্ট করতে পারতাছি না। যাই হোক গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেউ এরকম কাজ করো না, শিক্ষা গ্রহণ করো, কারণ জীবনে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু পাওয়ার আছে। আল্লাহর কাছে যখন তুমি ফিরে যাবা তখন অবশ্যই তার জন্য কিছু নিয়ে যাইতে হবে, তো সেই কাজটাই সবাই করো, কেউ এরকম ভুল কাজ করো না। আল্লাহ হাফেজ গাইস, টাটা।